আমরা এখন বিহারীনাথ ট্রেকিংয়ের পথে হাঁটছি। ট্রেক করে অনেকটাই উঠে এসেছি, প্রায় 100 মিটারের মতন আমরা উঠে এসেছি। আরও উঠতে পারি কিনা দেখছি। আমরা সপরিবারেই এই বিহারীনাথ ট্রেকিংয়ে এসেছি। 100 মিটার ট্রেকিং হয়ে গেছে আমাদের। একটু পরে লেটে ভিডিওটা শুরু করলাম। অনেকেই আজকে ছুটির দিনে এসেছে বিহারীনাথ ট্রেকিং করতে।
তো সবে শুরু, এখনো অনেকটা।
কতটা ট্রেক করতে পারি দেখি। তবে যেটা দেখলাম এত দূর পর্যন্ত বিহারীনাথের রাস্তাটা কিন্তু খুব চড়াই না। এই দেখুন 210 মিটার আমরা উঠে এসেছি দেখতে দেখতে, আর 300 মিটার 350 মিটার এখনও বাকি। তো খুব চড়াই নয়, এই এখন দেখছি আবার চড়াই রাস্তা। তো বিহারীনাথের ট্রেকিংয়ের এই চড়াই রাস্তায় আমরা এখন উঠছি সপরিবারেই।